শিশুদের বিষয়ে অসামান্য কাজের জন্য ১৫ জন গণমাধ্যম কর্মীকে পুরস্কৃত করেছে জাতিসংঘ শিশু তহবিল ইউনিসেফ। সোমবার রাজধানীর হোটেল সোনারগাঁওয়ে বসে মীনা মিডিয়া অ্যাওয়ার্ডসের ১৮তম আসর। এই আয়োজনে ১২ ক্যাটাগরিতে এই গণমাধ্যম কর্মীদের পুরস্কার দেওয়া হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জাতীয় সংসদের স্পিকার ডক্টর শিরীন শারমিন চৌধুরী। এছাড়াও অন্যদের সঙ্গে আরও উপস্থিত ছিলেন শিক্ষাবিদ ডক্টর জাফর ইকবাল, ডেইলি স্টার সম্পাদক মাহফুজ আনাম ও বাংলাদেশে ইউনিসেফের প্রতিনিধি শেলডন ইয়েট।
UNICEF Bangladesh is acknowledging the work of 15 Bangladeshi journalists for their outstanding reporting on children's issues. And it is interesting to see that the age group is below 18 and also 18 and above.
পুরস্কার বিতরণীর দ্বিতীয় পর্ব উপস্থাপনা করে হ্যালো শিশু সাংবাদিক কে.এম. ইফতেশাম ইসলাম ও আনিকা আকরাম অর্পি। Raiyana Jannat, hello.bdnews24.com, Dhaka.